nrc आएगा।
তো নমস্কার বন্ধুরা, বাংলাদেশের পত্রিকায় প্রকাশিত হয়েছে এই খবর যে ভারতের নাগরিকত্ব আইন প্রয়োগ হতে পারে, যেখানে বলা হয়েছে যে মার্চ থেকেই ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইন প্রয়োগ শুরু হতে পারে। এটা কিন্তু বাংলাদেশের ঢাকা পোস্টে এটা দেওয়া হয়েছে খবর, যেটা আজকে দেওয়া হয়েছে। আগামী মার্চ মাস থেকে কিন্তু, যেহেতু এটা লিপ ইয়ার, এটা সাধারণত 28শে ফেব্রুয়ারি হয়, তো এবার কিন্তু 2024-এ 29শে ফেব্রুয়ারি চলছে, মানে লিপ ইয়ার। তো মার্চ থেকে নাকি রাজ্যে ভারতবর্ষে CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যা নাগরিকত্ব দেওয়ার এটা আইন প্রয়োগ হতে পারে, এটা কিন্তু প্রকাশিত হয়েছে। এবার আমরা দেখে নেব এটা ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইনের প্রয়োগ শুরু হতে পারে আগামী মাস থেকে। মঙ্গলবার মানে 27 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম NDTV। আইনটি প্রয়োগ শুরু হলে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে যেসব ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, ফার্সি 2014 সালের 31 ডিসেম্বরের আগে ধর্মীয়ভাবে উৎপীড়ন বা নির্যাতিত হয়ে ভারতে প্রবেশ করেছেন, তারা ভারতের নাগরিকত্ব পাবে। 2019 সালে সংশোধিত এই আইনটি পাশ হয়, তবে এর বিরুদ্ধে তখন পুরো ভারত জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়েছিল। মূলত এর সঙ্গে ধর্মের যে সংশ্লিষ্টতা থাকায় অনেকের এটির বিরুদ্ধে আন্দোলন নেমেছিলেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের দাবি, ধর্মীয়ভাবে নির্যাতিত সংখ্যালঘু যারা ভারতে পালিয়ে এসেছেন তারা এই আইনের মাধ্যমে উপকারিত হবেন। আইনটি সমালোচনা করেছেন, এটির মাধ্যমে মুসলিমদের সঙ্গে বৈষম্য করা হয়েছে এবং ভারতের সংবিধানের যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে সেই নীতি তারা ভঙ্গ করেছে। নাগরিকত্বের অন্যান্য আইন নিয়ে পুরো ভারত জুড়ে 2019 সালে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছিল, কিন্তু এরপর চীন থেকে উদ্ভূত হওয়া প্রাণঘাতী করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হওয়ার পর আন্দোলন থেমে যায়। ওই আন্দোলনের তীব্রতা আরও বাড়ার আগে নাগরিকদের নিবন্ধন প্রক্রিয়া স্থগিত করে দেয় ভারতের কেন্দ্রীয় সরকার। মূলত পুরো দেশ জুড়ে এই নিবন্ধন প্রক্রিয়া চালানোর কথা ছিল। এবছর ভারতের লোকসভা নির্বাচন হবে, এর আগে আইনটি প্রয়োগ শুরু উদ্যোগ নেওয়া হয়েছে। অনেক সমালোচনার মতে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের উদ্দেশ্যে এমনটি করা হয়েছে। বাংলাদেশ সীমান্তবর্তী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন, তিনি এই আইন কখনো প্রয়োগ হতে দেবেন না। বন্ধুরা, ভারতবর্ষে nrc শুরু হবে, এটা আপনারা জেনেছেন যে nrc CAA এর পরে শুরু হয়ে যাবে। তো বিভিন্ন আপনারা দেখেছেন যে আধার কার্ড বন্ধ করে দেওয়া হচ্ছে, আধার কার্ডের চিঠি আসছে এবং অনেকের চিঠি আসার আগে আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে আপনাদের একটা কথাই বলবো আমি, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা আপনার আধার কার্ডগুলো আপডেট করাবেন, ভোটার কার্ডের নাম তুলবেন, ভোটার কার্ডের নাম ডিলিট হয়ে গেলে সেগুলো আবার তুলবেন এবং বার্থ সার্টিফিকেট করিয়ে নেবেন। আর মনে রাখবেন যে আধার কার্ড থাকলে কিন্তু আপনি ভারতের নাগরিকত্ব নয়। আধার কার্ড মানে যে আপনি ভারতের নাগরিক বা আপনি ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসেবে ব্যবহার করবেন তা কিন্তু নয়, কারণ 2023-এ আইন পাশে বলা হয়েছে যে ভারতে আপনাকে জন্ম প্রমাণ করতে গেলে আপনাকে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। তো বন্ধুরা, মার্চ মাসে দেখা যাক, মার্চ মাসটা পড়ুক আগে কি হচ্ছে ভারতবর্ষে। তো বিদেশেই কিন্তু খবর প্রকাশিত হয়েছে, ঠিক আছে? সঙ্গে থাকবেন। Thank you so much.